আবার বন্ধ কর।
বৌমা, বৌমা,
হ্যাঁ মা,
কে এসছে দেখো তো বাইরে।
ঠিক আছে মা, দেখছি।
হ্যাঁ যাও।
হ্যাঁ মা যাই। দেখি আবার কে আসলো। কে?
এই তো এলাম।
মাসিমা এসেছেন? আসুন আসুন, বসেন, চলেন যাবেন, চলেন চলেন চলেন,
এই থাক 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 থাক। কই বাবুর মা, আছো নাকি?
ও খোকনের মা, তুমি আসো,
হ্যাঁ,
বসেন বসেন এখানে।
বসো বসো।
এই এলাম তোমার নতুন বউকে দেখতে।
হ্যাঁ হ্যাঁ বৌমা, মিষ্টিটা নিয়ে আসো তো গিয়ে।
হ্যাঁ মা যাই। চলে এসেছে। মানে যত রাজ্যের কাজ, সারাদিন কাজ করবো আমি, খেটে মরবো আমি, এই করো এই করো, এখন মিষ্টি কিনতে চলে এসেছে। কোনদিন তো কিচ্ছু নিয়ে আসে না, আবার মিষ্টিটা এখন খাবে। এই দুটোই মিষ্টি ছিল, ভেবেছিলাম আমি কত কষ্ট করে খাবো, এইগুলো এখন ওদেরকে দান করতে হবে। খেতে চলে আসে সব পাড়াতে। আবার বক বক এসে হয়ে। নিয়ে নেন জেঠিমা, খান।
রাখো তো। দেখছি বাবুর মা, তোমার বউ সবই ঠিক আছে, কিন্তু গায়ের কালারটা একটু শ্যামলাই বটে, শ্যামলাই বটে।
আর বলো না, খোকাই নিয়ে এসে বিয়ে করে।
হয়ে গেছে দেখলাম। তা কাকিমা বলছি, আপনার রংটা তো ধার দিলেই পারতেন।
ও মা, কি গো বাবুর মা, এ কি?
বৌমা চুপ করো, বড়দের সামনে ঠিক করে কথা বলো।
তা আমি তো ঠিক করে বললাম, আপনিই তো বলেছিলেন যে যা বলার সবার মুখে বলে দিতে, তাই তো আমি বললাম।
শোনো বৌমা, নতুন বর এত সোফা ভালো না।
সবাইকে বলতে হয় না বৌমা, বসো বসো।
ঠিক আছে ঠিক আছে জেঠিমা, আমার ভুল হয়ে গেছে।
খাও খোকনের মা মিষ্টি।
এ আবার কি মিষ্টি দিয়েছো? পাশের দোকানে বুঝি বড় চমচমটা আজ বানায়নি। ঠিক আছে, দিচ্ছ যখন খাই।
তা বলি জেঠিমা, মিষ্টি তো ভালো না ভালো না বলে তো বেশ এক গোপে খেয়ে নিলেন, না খেলেই পারতেন। ভালো লাগছিল না তো, পাশের দোকানে মিষ্টি তো পাইনি, তো না খেলেই পারতেন।
বৌমা গুরুজন হয়,
শুনুন মা, আপনি একটু চুপ করে কথা বলুন। আপনি বলেছেন না যে যে আসবে বলতে, আপনি তো বলেছিলেন ট্যাঙ্কির জলটা যখন লোক আসবে বন্ধ করে রাখতে, কিন্তু এখন ভালোই বলছে।
এইসব কথা আত্মীয় সামনে বলতে নেই বৌমা।
তো সেটা কি আপনি বলেছিলেন যে আত্মীয়ের সামনে বলবেন না? আপনি তো ভালোই বলেছিলেন যে বলতে, তাই আমি বলে ফেলেছি, আপনি তো বলেননি।
বসো তুমি বসো।
ছাড়ো বাবুর মা, ছাড়ো, আমার ঘাট হয়েছে আজ আসা। তোমার ভাবলাম নতুন বিয়ে করেছে, একটু দেখে আসি।
হ্যাঁ
বৌমা জলটা নিয়ে এসো।
হ্যাঁ, জলটাও খাবে, বাড়ি থেকে কিছু খেয়ে আসতে পারে না, সব যত সব।
গেছে বাড়িতে।
এসো, উঠে এসো, বসো। আর বলো না খোকনের মা, খোকা ওই বিদেশ থেকে মেয়ে, লাভ ম্যারেজ না কি বলে না, উয়াই।
আর বলো না বাবুর মা, আমি ভাবলাম তোমার খোকা বিয়ে করেছে, তুমি যেমন ভালো মানুষ তোমার বউ ভালো হবে বুঝি।
আমার দিকে
এসে তো দেখছি এ দরজাল এসেছে, তুমি কি করে আছো গো?
আমার দিকে যা শুনছি গায়ে কাপড় দিয়ে কোনো লাভ হবে না।
চুপ করো খোকনের মা, চুপ করো।
তা নেন, আপনি নাকি মানে বিষম উঠেছিল তাই খান।
এগুলো কি কথা বৌমা, বড়দের সম্মান দিতে হয় জানে না?
তা বৌমা তুমি কি জানো না, তুমি কি জানো না গুরুজনরা বাড়িতে এলে মাথায় কাপড় দিতে হয়?
তা আমি কোথায় সম্মান দিইনি?
মাথায় কাপড় তো দূরে থাক, তোমার কাপড় কোথায় নামছে?
কেন মা, আমি কি খুলে ফেলে দিয়েছি নাকি সব? তা আপনি কি বলতে চাইছেন? আপনার বৌমাটাকে দেখবেন, আমাকে না দেখে, ঠিক আছে?
আমার খোকার বিয়ে দিব, হাজার করে ভালো মেয়ে আনবো।
ঠিক এসেছেন, খান, চলে যান, ঠিক আছে?
ছি বাবুর মা, আমি ভাবতে পারিনি এরকম কথা আমাকে শুনতে
অত চোপা করতে হয় না।
এই আপনি চুপেন তো, আপনার জন্য আজ এরকম যা অবস্থা সবার।
হবে। আর তোমার ভাষা কি, তোমার ভাষা কি?
কেন আমি কি ভাষা বলেছি?
ছি ছি, কোথা থেকে নিয়ে এসেছো?
কি শুনেছেন আপনি ভাষা বলতে আমার? আমি কি ওই ভাষায় কথা বলেছি? যে শুনেছেন আপনি কি শুনেছেন?
চুপ করো বৌমা, চুপ করো।
আমি কি চুপ? তখন থেকে বলি যাচ্ছেন, কি বলেছেন? কুটনামো করতে এসেছেন নাকি?
হাই কপাল,
খেয়ে যান, চলে যান এখান থেকে, বেরিয়ে যান।
খোকাকে খোকাকে একটু বলো বউকে শাসন করতে।
হুম,
খোকাটা হুয়াই হয়ে আছে, কি বলবো বলো তোমাকে, পছন্দ করে তো দিয়েছে।
তোমাকে কোনদিন যে বাড়িতে রাখ।
তা বলছি জেঠিমা, এইটা দেখছেন তো কেমন হয়েছে বলুন না? কালকে আমি মেলা থেকে কিনে নিয়ে এসেছি, দেখেন না একটু ভালো হবে না? দিয়ে
বৌমা কি করছো তুমি এটা?
টাকা আমি তো ওনাকে দেখাতে নিয়ে এসেছিলাম যে দেখেন তো কেমন সবজিটা কাটা হবে, আপনি আবার ওরকম করছেন কেন? দেখুন না জেঠিমা, ভালো হবে না সবজিটা কাটা, ভালো হবে না?
ভয় ভয় ভয়
তা সবজি কাটতে শুরু করব নাকি
বলি কি বাবুর মা, আজ আমি না উঠি, আমার বাড়িতে মেলা কাজ আছে, আমি অন্যদিন আসবো, তুমি থাকো।
আমি কেটে নেব?
থাকো। খোকনের মা, দাঁড়া খোকনের মা,
হাই হাই হাই, অল্প বয়সে।
বাবা না, খোকনের মা। গুরুজনদের কি করে সম্মান দিতে হয় তোমার বাড়ির লোক শেখায়নি?
থামেন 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 থামেন।
কি করছো তুমি? আমার সম্মান ডুবিয়ে দিবা তো।
তা বলছে আপনিও গুরুজনের কাছে যান, যান যান, বেরিয়ে যান বাড়ি থেকে, যান যান গুরুজনের কাছে যান, যান, দরজা বন্ধ করো।
কি করছো? ছেড়ে দাও বৌমা।
ঠিক আছে, ছেড়ে দে।
A few moments later.
ও দুষ্ট, ও দুষ্ট, কি গো কেমন আছো?
ও কাকিমা ভালো আছেন?
হ্যাঁ তুমি ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি।
কি রোদ্দুর পড়েছে, এই রোদ্দুরে কি করছো একা একা?
এই আপনার ছেলের সাথে কথা বলছিলাম।
ও তো তোমার বাড়ি যেতাম, একটা কথা বলার আছে জানো?
কি কথা?
ওয়ান টু থ্রি বলবো তারপরে।
জানো না, গিয়েছিলাম তো সেদিনকে নতুন বউ দেখতে, বউয়ের কি চোপা বলো না।
আসছি।
ওই দেখো চলে আসছে, থামো, জাগ দিয়ে বলছি না তো, এখানে যা চোপা আমরা পারবো না। দেখেছো ড্রেস পোশাকের ছিঁড়ি দেখেছো? নতুন বউ
সেটাই তো দেখছি কাকিমা।
কই দেখি জেঠিমা, মাসিমা দেখি তোমার।
আসছে।
কি দেখছো তুমি এরকম করে?
আপনাদের গায়ে ফোসা পড়েনি? আমি তো মনে আমি তো মনে করলাম
এ কেমন কথা,
নতুন
যে কথা
নিজেদের মধ্যে কথা বলছে
বউয়ের চোপা,
বললেন সেটা জানি ফোসা পড়েছে।
ততবার হচ্ছে না নাকি?
বাপরে বাপ,
যত সব একদম আমার বাড়ির প্রবলেম
দেখেছো দেখেছো বলছি আছি।
এটাও তো দেখছি কাকিমা।
আর বলো না, সেই দিন তো গেছিলাম, ওর শাশুড়ি যা দুর্দশা করেছে এই দুই দিনে। খোকাও কিছু বলে না তো, কিছুই বলে না, জানো না।
কি বলছো?
খোকার মা কত ভালো বলো, দুটো গিয়ে মনের কথা বলতে পারি। এ আসার পরে আর কিছু বলারই জো নাই। ছাড়ো, বাদ দাও, আবার শুনবে আবার তিলকে তাল। ছাড়ো, আজ যাই গো।
দেখছো না ড্রেস পোশাকের কি ছিঁড়ি?
হুম, ছাড়ো, আজ গেলাম গো।
সাবধানে যেও।